এখান থেকে আসতে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা লাগতো, সেখানে মাত্র বিশ মিনিটের মধ্যে চলে আসলাম আগারগাঁও থেকে মতিঝিলে। এই আশীর্বাদ, এই উন্নয়নের জন্য আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে হৃদয়ের অন্তরস্থল থেকে জানাচ্ছি কৃতজ্ঞতা, ধন্যবাদ। তিনি দীর্ঘ সাড়ে পনেরো বছরের শাসন আমল ছিল বলেই এই অভূতপূর্ব উন্নয়ন হয়েছে। আপনারা বাংলাদেশ সৃষ্টির তেপ্পান্ন বছরের মধ্যে তেইশ বছরই শাসন করেছে আওয়ামী লীগ। এর মধ্যে তিরিশ বছর অন্যান্য দল, অন্যান্য পার্টি ক্ষমতায় আসছিল, তারা শাসন করেছিল। কিন্তু এমন অভূতপূর্ব উন্নয়ন কেবল একটি সরকার টানা সাড়ে পনেরো বছর ছিল বলেই সম্ভব হয়েছে। অন্য সরকারগুলো তাদের কৃতিত্ব আমাদের স্মরণ করতে হবে। যেমন জেনারেল এরশাদের আমলে যেমন উপজেলা পরিষদ, স্থানীয় সরকার, সেগুলো আমাদের স্মরণ করতে হবে। জেনারেল জিয়াউর রহমানের সময় অসংখ্য খাল খনন হয়েছে, সেগুলো আমাদের স্মরণে রাখতে হবে। এবং সাড়ে পনেরো বছরের শাসন আমলে দেশে এত অভূতপূর্ব উন্নয়নের মাঝে আমরা যে মেট্রো রেল পেয়েছি, আমরা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে পেয়েছি, আমরা বঙ্গবন্ধু টানেল পেয়েছি, সেগুলো আমাদের স্মরণ করতে হবে, স্বীকার করতে হবে। একটি কথাই আমি দেশবাসীর উদ্দেশ্যে বলবো, পাঁচ বছর অন্তর যদি সরকার পরিবর্তন হতো তাহলে কিন্তু এই উন্নয়ন সম্ভব হতো না। আজকে মেট্রো রেলে আসার সময় বেশ কিছু মানুষ বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে খুব প্রশংসা করতেছিলেন এবং তারা বলতেছিলেন একচল্লিশ ভিশনটা পূরণ করতে পারলে দেশটা সত্যি অন্যতম একটি সিঙ্গাপুরে পরিণত হতো। কিন্তু সেটা সম্ভব হয়নি। অর্থাৎ সাধারণ মানুষ ধীরে ধীরে এটি স্বীকার করতেছে যে দেশ বিরোধী নতুন বাংলাদেশের নাগরিক যারা, তারাই কেবল তাকে ফ্যাসিস্ট বা স্বৈরাচারের আখ্যা দিচ্ছে। এই আখ্যা দিয়ে ওরা এক বছরের মধ্যে এই দেশটাকে কতটা জঘন্য, কতটা খারাপ পরিণতিতে মানে নিয়ে গেছে, সেটি সাধারণ মানুষ এখন বুঝতে পারতেছে। তাই তারা বলা শুরু করছে একচল্লিশ তিনি থাকলে একচল্লিশ ভীষণটা পূরণ করতে পারলে দেশটা সত্যি সিঙ্গাপুরে পরিণত হতো। আজকে তিনি নাই, তাই দেশটা এখন ইনিয়ে বিনিয়ে পূর্ব পাকিস্তানের দিকে চলে যাচ্ছে এবং পূর্ব পাকিস্তান বানানোর সকল প্রকার বন্দোবস্ত, একটি খ্রিস্টান রাষ্ট্র করা, একটি খ্রিস্টান রাষ্ট্র বানানো, তার সকল বন্দোবস্ত ডেভিল ইউনূস করে যাচ্ছে। অর্থাৎ আগামী লড়াই নতুন বাংলাদেশের যারা নাগরিক রয়েছে তথা আলবদর আল শামসের বাচ্চা এবং বেঁচে যাওয়া কিছু আলবদর আল শামসের দল, একাত্তরের স্বাধীনতা বিরোধী ওরা, আর এর আমরা যারা রয়েছে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস, একাত্তরের মুক্তিযুদ্ধ মহান মুক্তিযোদ্ধা ধারণ করি এবং স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা বাংলাদেশের নাগরিক যারা রয়েছে, মুক্তিযোদ্ধা প্রজন্ম যারা রয়েছে, তাদের লড়াই। সুতরাং কমেন্ট করে জানাতে হবে আপনাকে, আপনি চব্বিশের নতুন বাংলাদেশের নাগরিক নাকি আপনি একাত্তর সালে জন্ম নেওয়া বাংলাদেশের নাগরিক। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়াখিরু জাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।